সর্বপ্রথম আমি মিডিয়া ভাইদেরকে এসডিপিআইর পক্ষ থেকে আন্তরিক সালাম ও ভালোবাসা। যে গত পরশু এসে তা নয়, তার আগে থেকে আমরা গত 2-3 মাস আগে থেকেই সারা দেশব্যাপী যে বিজেপি সরকার যে একটা কালা কানুন আইন নিয়ে আসছে, এর বিরোধিতা আমরা করেছি। এবং এর বিরোধিতা করার ফলে SDPI national president MK ফাইজিকে BJP সরকার দ্বারা পরিচালিত ইডি অ্যারেস্ট করেছে। আমরা সেই দিনও পথে নেমেছিলাম এবং আমরা দেখেছিলাম যে ওয়াকফ বিলের বিরোধিতা করার জন্যই আমাদের ভারতবর্ষে রাজ্যের অফিসগুলোতে ইডি হানা দিয়েছিল। তারপরও আমরা দেশব্যাপী আন্দোলন করেছি এবং আজও করছি। যেই 2 তারিখে যেই দিন পার্লামেন্টে বিল পেশ করা হয়, যে 12টার সময় পেশ করা হবে, সেই 11টার সময় তো আমরা সেই দিন 2 তারিখে সারা দেশব্যাপী আমরা বিক্ষোভ দেখিয়েছিলাম যে আমরা কোনো মতে এই ওয়াকফ বিল মানছি না এবং অবিলম্বে এই মোদী সরকারকে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। কারণ এই ওয়াকফ বিল যদি পাস হয়ে যায়, ভারতবর্ষে যে মুসলিমদেরকে শুধুমাত্র টার্গেট করে এই বিলগুলো পাস করা হয়েছে এবং সবচেয়ে মুসলিমদের ক্ষতি হবে। এবং সবচেয়ে ব্যাপার, এই বিল পাসের মাধ্যমে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, দরগাহ, এই সমস্ত জিনিসকে সে বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা, একটা পাঁয়তারা বিজেপি সরকার শুরু করেছে। আমরা বিগত দিনে আন্দোলন করেছি, আজও করছি এবং আগামী দিনও ভারতের সংবিধানকে হাতে নিয়ে যতদূর যাওয়ার প্রয়োজন আমরা যাব এবং আন্দোলন করব, যতক্ষণ পর্যন্ত এই বিজেপি সরকার এই ওয়াকফ বিল প্রত্যাহার না করবে। প্রয়োজন পড়লে পরে আমরা ন্যাশনাল অবরুদ্ধ করব, প্রয়োজন পড়লে পরে আমরা দিল্লিতে গিয়েই সেই ধর্ণা মঞ্চ, যেভাবে আমরা এনআরসি সময় দেখেছি যে শাহিনবাগ তৈরি হয়েছিল, পুরো দেশ জুড়ে আমরা শাহিনবাগ তৈরি করার জন্য আমরা আগামী দিনে প্রস্তুতি নেব, যতক্ষণ পর্যন্ত এই বিজেপি সরকার এই ওয়াকফ বিল প্রত্যাহার না করবে। সাথে সাথে আমরা দেখতে পেলাম যে স্বৈরাচারী শাসক এই বিলগুলো পাস করে সব কিছু অন্ধকারের মধ্যে, মানে তাদেরও ভয় আছে। ফলে মোদী সরকারকে আমরা আবারও হুঁশিয়ার করতে চাই যে আপনি যতই অন্ধকারে করুন না কেন, আমরা এই বিলের বিরোধিতা বিগত দিনে করেছি, আজও করছি এবং আগামী দিনও ভারতবর্ষ জুড়ে আমরা বৃহত্তম একটা আন্দোলন নামার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমরা আগামী দিন আন্দোলন নামব। আমি মৌলানা নুরুল ইসলাম, SDPI Samserganj block secretary.